তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে একটা সবথেকে বড় খবর সামনে আসছে। খবরটি হলো যে এসএসসি মামলায় যে 26,000 শিক্ষক ছিল, যাদের আজকে রায়দান মানে রায় দেওয়ার কথা ছিল মহামান্য সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে কিন্তু এসএসসি মামলার আজ রায় দিয়েছে। সেখানে কিন্তু 26,000 যে শিক্ষক, সেই 26,000 শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পূর্ণ বাতিল ঘোষণা করা হয়েছে। এই যে সুপ্রিম কোর্টের রায়, এই সুপ্রিম কোর্টের রায়ের নিয়ে কোন রাজনৈতিক দল কী কী প্রতিক্রিয়া দিয়েছে সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। এছাড়া যারা চাকরির প্রার্থী আছে, মানে যারা চাকরি করছিলেন তাদের কি প্রতিক্রিয়া, সেই সমস্ত প্রতিক্রিয়া আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তখন আমরা শুনে নেব এই যে এসএসসি মামলায় আজকে যেটা সুপ্রিম কোর্টের রায়টা দিল, একটা ঐতিহাসিক রায়, প্রায় 26,000 শিক্ষকের চাকরি চলে গেল। এই রায়টার উপর কোন রাজনৈতিক দল কীভাবে প্রতিক্রিয়া দিচ্ছে, সেই প্রতিক্রিয়াটা এখন আমরা সমস্ত রাজনৈতিক দলের প্রতিক্রিয়াগুলো একটা একটা শুনে নিচ্ছি।
The high court order ওরা প্যানেল এক্সপায়ারিতে ঢুকে পড়ছিল, কিন্তু ওরা ক্রমাগত আনটেন্টেড ছিল, আলাদা কিছু ফাইন্ডিং ছিল না। তো সেই অনুযায়ী ওদের দাবি ছিল সুপ্রিম কোর্টে মহামান্য হাইকোর্টের ওই ইমপিউন্ড অর্ডারের বিরুদ্ধে। হ্যাঁ, কি কি বলেছেন আদালত সুপ্রিম কোর্ট?
আজকে জাজমেন্ট যদি এক কথায় বলেন কি হলো?
দেখুন, জাজমেন্ট তো ক্লিয়ার হয়ে গেছে যে পুরো প্রসেসটাই, পুরো সিলেকশন প্রসেসটাই ভঙ্গ করা হয়েছে, পুরো সিলেকশন প্রসেসটাতেই প্রশ্ন উঠেছে। আর হাইকোর্টের যেটা জাজমেন্ট আছে সেই জাজমেন্টটাকে আপহেল্ড করা হয়েছে। কিন্তু এটা পাস করার সঙ্গেও অনারেবল সুপ্রিম কোর্ট এই নির্দেশ আছে, অনেকগুলো ডাইরেকশনস আছে যে কি করে আবার সিলেকশনটা করা হবে, কত সময়ের ভিতরে করা হবে, কোন ক্যান্ডিডেটস, বিশেষ করে আনটেন্টেড ক্যান্ডিডেটসদেরকে ওয়েটেজ দেওয়া হবে। তো এগুলো সমস্ত ডিটেলড অর্ডারে বেরোয় আসবে।
এখনো পর্যন্ত 3 মাসের মধ্যে এই প্রক্রিয়াটা, মানে রি রিক্রুটমেন্ট যে প্রসেসটা কমপ্লিট করতে বলা হয়েছে।
হ্যাঁ, এটা 3 মাসের ভিতরে রি রিক্রুটমেন্ট মানে পুরো সিলেকশন প্রসেসটাকে করতে বলেছে এবং 3 মাসের ভিতরে ইনকোয়ারি করতেও দিচ্ছে যে কারা আনটেন্টেড রয়েছে, কারা টেন্টেড রয়েছে। তো সেই হিসাবে যদি ফিল্ট্রেশনটা করতে পারেন তাহলে সেই পুরো প্রসেসটাই 3 মাসের ভিতরে করতে হবে।
সেই ফিল্টারেশনটা করা সম্ভব হলে কি তাহলে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি থেকে যাবে?
চাকরি দেখুন, পুরো সিলেকশন প্রসেসের থ্রু দিয়ে আবার আসতে হবে।
কারণ এক্সিস্টিং যেটা প্রসেস হয়েছে, যে প্রসেসের থ্রু দিয়ে ওরা এসেছিল, সেটা তো অবভিয়াসলি মহামান্য সুপ্রিম কোর্টে খারিজ করে দিয়েছে। তো এবার যারা আসবে অবভিয়াসলি পুরো সিলেকশন প্রসেসের থ্রু দিয়ে আসবে। সেগুলো সেই জন্য বলছি, সেগুলো সমস্ত ডিটেল গাইডলাইন যেটা আছে সেটা আপনি ইম্পিউন্ড অর্ডারেই পাবেন।
আজকে অবজারভেশনে একেবারে শুরুতেই বিচারপতিরা বলছিলেন যে করাপশন কোন লেভেলে, দুর্নীতি কোন লেভেলে হয়েছে তার ব্যাখ্যা দিচ্ছিলেন, কেন এই রায় দিতে হলো। সাধারণত বিচারপতিরা যেটা বলেন সেটা যদি একটু হাইলাইট করেন।
দেখুন, সেই ডিটেলস গুলো বলা হয়নি যে কার কত ইনভলভমেন্ট ছিল বা কে ব্যক্তিগত এটাতে ইনভলভমেন্ট ছিল বা কোন ব্যক্তির কত পার্সোনাল ইন্টারেস্ট ছিল বা প্রফেশনাল ইন্টারেস্ট ছিল। হ্যাঁ, যেটা ফাইন্ডিংসে এসেছে আর যেহেতু হাইকোর্টের ফাইন্ডিংসটাকে আপহেল্ড করেছে, তার অর্থ এটা হয়েছে যে that yes the process was tainted, that yes selection প্রসেসের ঘোটালা কিছু হয়েছিল, আর যাদের জন্যে কমন পিপল, কমন টিচার্স যাদের অ্যাপয়েন্টিজ আছে সেরা এফেক্টেড হয়েছে। সোফার আমাদের যেটা আন্ডারস্ট্যান্ডিং ছিল দ্যাট যখন ইন্টারিম অর্ডারটা পাস করা হয়েছিল, ইন্টারিম অর্ডার পাস করার সময় এই কন্ডিশনটা ছিল যে যদি কেউ টেন্টেড পাওয়া যায় তাহলে ওদের বেতনটা ফরফিট করা হবে। আজকে যেটা খোলাখুলি ক্লিয়ারিটি আসছে না সেটা হচ্ছে যে যেহেতু পুরো প্রসেসটাই ক্যান্সেল করা হয়েছে, বাতিল করা হয়ে গেছে, সেজন্য বেতনটা ফরফিট করা হবে কি হবে না, আর কার করা হবে যদি হয়, সেগুলো জিনিসটাও অর্ডারটা আসলে বোঝা যাবে।
कैलकाटा हाई कोर्ट का जो ऑब्जर्वेशन था, वेस्ट बंगाल में टीचर्स रिक्रूटमेंट जो स्कैम हुआ था उसमें 26,000 जो नौकरी में लोग थे उनके सबके नौकरी चला गया था। कैलकाटा हाई कोर्ट का डिसीजन हुआ था डिवीजन बेंच का, और उसमें बहुत सारा ऑब्जर्वेशंस था, उन्हें अपना जो सैलरी है वो भी रिटर्न करने का डायरेक्शंस दिया गया था हाई कोर्ट से। तो सुप्रीम कोर्ट में ये लास्ट एक साल से ये अपील चल रहा था, जहां पे स्टेट गवर्नमेंट हाई कोर्ट का वो डायरेक्शन के अगेंस्ट में सुप्रीम कोर्ट में अपील फाइल किया था to save the panel. So ultimately आज एक साल का हियरिंग के बाद हाई कोर्ट सुप्रीम कोर्ट ने डिसाइड किया कि एसएससी के जितना 26,000 जो लोग थे उनका एंटायर प्रोसेस, सिलेक्शन प्रोसेस को आज सुप्रीम कोर्ट ने खारिज किया है और entire panel goes now. And also that portion जहां पे बोला गया था कि आपका वो सैलरी रिटर्न करने का जो बात था वो भी सुप्रीम कोर्ट में आज अपहेल्ड कर दिया कि हाई कोर्ट का जो ऑब्जर्वेशन था that will operate. And there are also certain other observation, वो सुप्रीम कोर्ट का जजमेंट का कॉपी हमें तुरंत मिल जाएगा थोड़ा देर में, तो उनके बाद हम लोग उसमें और ज्यादा इलेबोरेटली डिस्कस कर पाएंगे क्या बेनिफिट दिया गया for the people who had been in this service, क्योंकि अब ये पैनल जाने के लिए उनका ओवर एज भी हो रहा है, मतलब जो एंट्री लेवल ऑफ सर्विस में जो एक एज लिमिट रहता है उनके हिसाब से उनके एलिजिबिलिटी में दिक्कत हो सकता है। तो सुप्रीम कोर्ट में का जो ऑब्जर्वेशन है उसमें।
এবার আবার লাশের পর লাশ দেখবেন, এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো?
জিতে গেছে তো আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের উপরে বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই এই মমতা ব্যানার্জির দোষ, ক্যাডারদের জন্য। তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো, কি করে আসতো এই প্রশ্নটা?
সামনের দিকে, সামনের দিকে।
এত বছর 2012 সালেও, 2012 সালের এসএসসিতেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আমি জানি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে।
কোথায় ঢুকছো বলো তো তুমি?
কেন এগুলো কোথায়? যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা?
আদালতের রায়ের পরে পশ্চিমবঙ্গে যে অরাজক অবস্থা তৈরি হবে, কতগুলো পরিবার চূড়ান্ত ধ্বংসের দিকে এগিয়ে যাবে, তার জন্য দায়ী কে? দায়ী তৃণমূল কংগ্রেসের লোভ, দায়ী তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট, দায়ী তৃণমূল কংগ্রেসের এই চাকরি বিক্রির প্রক্রিয়া। আমরা প্রথম থেকেই বলছি যারা অযোগ্য তাদের চাকরি যাক, কিন্তু যারা যোগ্য, এর মধ্যেও তো আছেন যাদের মেধার উপরে ভিত্তি করে চাকরি পেয়েছিল, কিন্তু এদের পদ্ধতিগত ত্রুটির কারণে তারা আজকে পরিস্থিতির শিকার হয়ে গেল। তাদের চাকরি যেন থাকে তার জন্য কোনো না কোনো ব্যবস্থা নিতে হবে। আজকে এই পরিস্থিতি তৈরি হলো পশ্চিমবঙ্গে, গোটা স্কুল শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেল শুধুমাত্র তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জন্য।
পশ্চিমবাংলায় 16 সালের এসএসসির নিয়োজিত প্রায় 26,000 চাকরি বাতিল হলো, সুপ্রিম কোর্ট বাতিল করল। হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বলল যেটা এমন ধরনের অপরাধ হয়েছে, দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই। একমাত্র কথা হবে এখন অযোগ্যদের খারিজ করে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার বিকল্প কি ব্যবস্থা হবে সরকার এবং কোর্টকে তা খুঁজে বার করতে হবে।
রাজ্য সরকার থেকে চাকরি বাঁচাতে চায়নি এবং এই রায়ে আমরা হতাশ। এই রায় সুপ্রিম কোর্টের রায় কিছু বলতে পারছি না, কিন্তু আমরা সবাই হতাশ, কারণ এদের সঙ্গে চরম অন্যায় হয়েছে। বুক বেঁধে ছিল তারা মাসের পর মাস, বছরের পর বছর, যে হয়তো বিচার পাবে, কিন্তু সেখানটায় রাজ্য সরকার এমন কিছু বিরোধিতা করেছে, যেহেতু সুপ্রিম কোর্টকে রাজ্য সরকার সহযোগিতা করেনি, তাই তাদের ব্যাপারটাই রাজ্য তো, কেন্দ্র তো আর বা সুপ্রিম কোর্ট তারা তো নিজেরা নিজেরা কিছু করতে পারে না ডকুমেন্টের বাইরে। সেই ডকুমেন্ট যেটা সাবমিট করেছিল রাজ্য, সেখানটাই নিশ্চয়ই সেই ডকুমেন্ট এই যে বঞ্চিত ছাত্রছাত্রীদের জন্য নয়, বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের জন্য নয়, সেটা চোরদেরকে যাতে রক্ষা করা যায় তার জন্য এই রাজ্য সরকারের প্রচেষ্টা।
সম্মান আজকে শূন্য করে দিল এই রাজ্যের সরকার। যদি ন্যূনতম লজ্জা থেকে থাকে গোটা মন্ত্রিসভা পদত্যাগ করুক। আবার রিপিট করছি, যদি ন্যূনতম লজ্জা থেকে থাকে গোটা মন্ত্রিসভা পদত্যাগ করুক। তার কারণ সরকারের যে কোনো সিদ্ধান্ত তা কোনো ব্যক্তির সিদ্ধান্ত নয়। ভারতবর্ষের সংবিধান যা বলেছে, মন্ত্রিসভার যে কোনো সিদ্ধান্ত কালেকটিভ রেসপন্সিবিলিটি। সেই কালেকটিভ রেসপন্সিবিলিটির কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী সহ ওনার গোটা যে মন্ত্রী